আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আরেকটি সুন্দর ভিডিও নিয়ে। অনেক দিন পর আজকে আমাদের গাজীপুর জেলা শ্রীপুর থানা বর্মি ইউনিয়নে অনেক দিন পর যাইতেছি এই রাস্তা দিয়ে। সম্ভবত দশ থেকে বারো বছর আগে চলাফেরা ছিল বা প্রচুর ছিলাম আমি এই জায়গায় বর্মি ইউনিয়নে। সাত থেকে আট বছর যাবৎ আমি কিন্তু ছিলাম। আর আমি কিন্তু ছিলাম মোটর লাইনে। সামনে যে গাড়িটা দেখতেছেন এমন টাইপেরই কিন্তু লরি ছিল, আমাদের বাসায় বলে লরি, এগুলো কিন্তু চালাইতাম। ওই যে পিছনে যে গাড়িটা দেখতেছেন ট্রাক্টর বা লরি, এক একজনে এক একভাবে বলে। যেহেতু আমাদের বর্মি এক সময় কিন্তু ইট বালু সিমেন্ট আর ওই যে সেফটিন মানে ঈদ ইটের খোয়া আর কি, এগুলা কিন্তু নেওয়া হয়তো এই রাস্তা দিয়ে। তখন কিন্তু রাস্তার অবস্থা বেশি একটা ভালো ছিল না। অনেক দিন পর আজকে এই রাস্তাটা দেখলাম, ভালোই লাগলো, তাই ভাবলাম যে আপনাদের মাঝে একটু ভিডিও শেয়ার করি। আর ওই যে যেই লরিটা দেখতেছেন পিছনে, এমন লরি কিন্তু চালানো হয়েছে। আর এটা হচ্ছে বড়মাচর রাস্তা, বর্মি বাজার, গাজীপুর জেলা শ্রীপুর থানা, হ্যাঁ বর্মি ইউনিয়ন। এটা হচ্ছে বড়মাচর রাস্তা। এই জায়গায় ছিল একসময় কিন্তু প্রভাতী বাস স্ট্যান্ড, পুরান বাস স্ট্যান্ড যাকে বলে আর কি। বর্মির মানুষ কিন্তু পুরান বাস স্ট্যান্ড করলে বেশিরভাগ চেনে আর কি। যাই হোক, আশা করি সকলে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যেহেতু এটা আমাদের গ্রামের সাইট, আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং কে কোন জেলা থেকে আছেন অবশ্যই দেখবেন। আর একসময় কিন্তু এই রাস্তা এমন অবস্থা ছিল, চলার যোগ্য ছিল না। আর চারপাশে কিন্তু কোনো ভারী গাড়ি ছিল না। যে ওই পাশে যেই ফ্যাক্টরিটা দেখতেছেন, এটা কিন্তু একটা ওষুধ ফ্যাক্টরি, এটা কিন্তু নতুন হয়েছে, আগে কিন্তু ছিল না। আজ থেকে পাঁচ থেকে সাত বছর আগে কিন্তু এমন আশেপাশে কোনো ফ্যাক্টরি, বাড়ি, দোকান পাট ছিল না, একদম পাতলা ছিল সব কিছু। আর এখন যা দেখতেছেন এটি কিন্তু সম্পূর্ণ নতুন হয়েছে, বেশি দিন হয় নাই। যাই হোক, খুবই ভালো লাগতেছে ঘুরতেছি। আর পাশে হচ্ছে আমার এক বড় ভাই আনিসুর রহমান, আনিস ভাই, তারও কিন্তু একটা পেজ আছে আনিসুর রহমান, আনিস ভাই ওয়ান, তার পেজের নাম হচ্ছে বাংলা দিয়ে আনিস ভাই ওয়ান। আশা করি সকলেই ভাইটার পাশে থাকবেন। আর এই রাস্তাও কিন্তু একসময় এমন কাদা ছিল, অনেক মাটি ছিল। এটা হচ্ছে কাদিরাপাড়া দিয়ে ঢুকছে আর কি, বর্মি একটা গ্রাম আছে, ওই গ্রামের ভিতর দিয়ে এই রাস্তাটা এটা বের হয়েছে আপনার কুমার বিডা হয়ে ওই পাশে বর্মি কলেজের সামনে। আমি দেখানোর চেষ্টা করতেছি সামনে যতটুকু পারি আর কি। আর কথায় যদি কোনো ভুল হয় ক্ষমা দৃষ্টি দেখবেন। আর পাশে যে বাড়িটা দেখতেছেন এটাও কিন্তু নতুন বাড়ি, আগে কিন্তু কোনো বাড়ি ঘর ছিল না। সম্পূর্ণ কিন্তু এখন আস্তে আস্তে সবকিছু পরিবর্তন হচ্ছে বা সবকিছু কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন হঠাৎ করে যদি একজন আসে চিনবে না, কিন্তু বর্মি আর আগের মতো নাই, সবকিছু কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আর বর্মি বাজার কিন্তু এটা বিখ্যাত, সকলেই চিনেন। আমাদের বাংলাদেশের অধিকাংশ জেলার মানুষই কিন্তু আমাদের গাজীপুর শ্রীপুরে বর্মি বাজার চিনে। এটা প্রতি বুধবারে কিন্তু এই বাজারটা বসে।
আপনারা ইচ্ছা করলে আসতে পারেন, চিনবে একমাত্র পুরাতন যারা আছে। আর এই রাস্তা দিয়ে কিন্তু চলে যাচ্ছি, এই রাস্তাও কিন্তু একসময় ইটের সোলিং ছিল বা মাটির রাস্তা ছিল, হ্যাঁ মাটির রাস্তা। তারপর বেশি দিন হয় নাই কার্পেটিং হয়েছে, ফাঁকা হয়েছে। এখন তো সবকিছু ডিজিটাল বা সবকিছু উন্নত আর কি। এই জন্য আমার নিজের কাছেই আমি অবাক হয়ে গেছি, কারণ সবকিছু কিন্তু পরিবর্তন হয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।